একে একে সবাই যখন ব্যর্থ হয়ে সাজঘরে ফেরায় ব্যস্ত, Salman Ali Agha তখন এক প্রান্তে অটল বিশ্বাসে অবিচল। দলের ভরসা হয়ে ঠায় দাঁড়িয়ে থাকলেন, ওয়ানডে ক্যারিয়ারের দ্বিতীয় শতকটি ছুঁয়ে দেখলেন। সেই সঙ্গে মৃতপ্রায় স্কোরবোর্ডে নতুন প্রাণের সঞ্চার ঘটালেন একা হাতে। ফখর জামান, সাইম আয়ুব তখন ফিরে গেছেন সাজঘরে, মোহাম্মদ রিজওয়ানও আশা জোগাতে পারেননি। সালমান ক্রিজে এসে পেয়েছিলেন বাবর আজমকে, তবে তার চলে যাওয়াও তাকিয়ে দেখতে হয়েছে সালমানকে। পঁচানব্বই রানে চার উইকেট হারিয়ে পাকিস্তান তখন একেবারে কোণঠাসা। হাত বাড়িয়ে দিলেন হুসাইন তালাত, তাকে সঙ্গে নিয়েই সালমান লড়াইয়ে নামলেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানার ভয় ধরানো বোলিংয়ের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকলেন দুজনে, আর তাতেই এলো একশো একুশ বলে একশো আটত্রিশ রানের অনবদ্য জুটি। তালাত থেমে গেলেন বাষট্টি রানে। সালমান ভালো করেই জানতেন কাজটা এখনো অনেক বাকি। মোহাম্মদ নওয়াজকে সঙ্গে নিয়ে আবারও নতুন উদ্যমে চলতে শুরু করলেন। শেষ পর্যন্ত এলো সেই মাহেন্দ্রক্ষণ। তিন অঙ্কের ম্যাজিক্যাল ডিজিটটা ধরা দিল দ্বিতীয়বারের মতো। ব্যাটটা যখন উঁচিয়ে ধরলেন, রাতের আধার কাটিয়ে দলের স্কোরবোর্ডে তখন উঁকি দিচ্ছে নতুন সূর্য। শেষমেশ অপরাজিত থাকলেন সাতাশি বলে একশো পাঁচ রানের অবিস্মরণীয় এক ইনিংস খেলে। দলও পেয়েছে দুশো নিরানব্বই রানের বড় পুঁজি। অবশ্য শেষ দিকে এর কৃতিত্ব মোহাম্মদ নওয়াজেরও প্রাপ্য। তেইশ বলে ছত্রিশ করে ফিনিশিং টাচটা দিয়েছিলেন সুনিপুণভাবে। তবে সব আলো যে এক সালমানই কেড়ে নিয়েছেন। টি টোয়েন্টিতে যেমন তেমন হলেও ওয়ানডেতে পাকিস্তানের মিডল অর্ডার আগলে রাখছেন দক্ষ সেনানীর মতো। শেষ পাঁচ ইনিংসে দুই ফিফটির সঙ্গে এক সেঞ্চুরি ধারাবাহিকতার স্লোগান তুলে জানিয়ে দিচ্ছে সালমান এই মুহূর্তে দলের সবচেয়ে বড় ভরসা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।